এ তুই এনে কেন? তুই না পাঁচ দিন আগে ঢাকা কাজে গেলি? ও আব্বা, অফিসের কাজ শেষ, তাই বাড়ি চলে আইছি। দুই মাস অফিস ছুটি দিছে, আর এই দুই মাস আমি এই বাড়িতেই থাকবো, তাই চলে আইছি।
তা এনে আইলি কে? তোর শ্বশুর বাড়ি যাইতে একবারে।
তা বাড়ি আমার এই জায়গা, থাকবো ওই বাড়িতে, আর অফিস থেকে চলে আসছি যে দুই মাস বাড়িতে থাকবো, তা আমি শ্বশুর বাড়ি যাবো কেন আব্বা?
তা তোরে বসায় বসায় খাওয়াবে কেডা? মাসে বেতন পাস নয় হাজার টাকা, এতে তোর হাত খরচ হয় না।
এই দশ দিন আগে তো শ্বশুর বাড়ি থেকে আসলাম, এখন আবার শ্বশুর বাড়ি যাবো। কয়েকদিন নয় আব্বা এই বাড়িতে থাকি, কিছুদিন বাড়িতে থাকা টাকার পরে তারপর না হয় শ্বশুর বাড়ি যাই।
কি কয়, বাড়িতে থাকবি নাকি? বাজার করার টাকা পয়সা নাই, শ্বশুর বাড়ি যা, ঢাকা থেকে আইছ শ্বশুর বাড়ি যাবি।
তা আব্বা আজকে ঢাকা থেকে আসছি, আজকের দিনটা বাড়িতে একটু গিয়ে রেস্ট নেই, কালকে সকালের দিক দিয়ে নয় শ্বশুর বাড়ির দিক যাওয়া নে।
তোর আজকের দিন থাকা লাগবে না, তুই চলে যা। দূরের আত্মীয় না গেলে আত্মীয়ের মাঝে একটা বাদন সৃষ্টি হবে না, তুই আজকেই চলে যা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
কোথায় আজকে ঢাকা থেকে আসছি, ছেলেরা মাছ মাংস কেটে খাবে তা না, উল্টে সেই আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা করছো। আব্বা তুমি বাজার থেকে বাজার নিয়ে এসো, আমি বাড়ির দিক যাচ্ছি।
এ আমি বাজার করব কি দিয়ে? আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তুই ঢাকা গেলি পাঁচ দিন আগে।
তা আমি ঢাকা থেকে আসছি, আস্তে আস্তে সব টাকা ফুরিয়ে গেছে, আমার কাছে এখন এক টাকাও নাই, আমি যাবো কিভাবে?
তুই যাবি কিভাবে আমি জানি না।
তা আমি বললামই তো আমার কাছে এক টাকাও নাই, আবার শ্বশুর বাড়ি যেতে ওই দই মিষ্টি আর গাড়ি ভাড়া আর কত কি, আমি টাকা পাবো কই?
তা আমার কাছে পাঁচশো টাকা আছে, তুই নিয়ে যাস। আর এই ছুটির দুই মাস তুই তোর শ্বশুর বাড়ি থাকবি।
আব্বা এই ছুটির দুই মাস শ্বশুর বাড়ি থাকা লাগবে?
আমি বলছি তাই থাকবি, তারপর ওখান থেকে ঢাকা চলে যাবি, বাড়ি আসবি না।
সুখ নেই জীবনে আমার।
তাইলে আব্বা বাড়ি চলো, এই দুপুরে কটা ভাত টাত খেয়ে তারপর না হয় যাই।
না, ও আমি কিচ্ছু শুনতে চাই না, তুই এখনই চলে যাবি।
আজকে হঠাৎ আবার আব্বার কি হইলো যে শ্বশুর বাড়ি যাওয়া লাগবে? শ্বশুর বাড়ি না গেলে আবার আত্মীয় থাকবে না, কে জানে কি হচ্ছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তুই ওই রাস্তার ওই সামনে গিয়ে দাঁড়া, দেখ কোনো গাড়ি আসে নাকি, আমি আব্বার সাথে একটু কথা কই আইতেছি, যা ওই সামনে গিয়ে দাঁড়া।
তুই আবার দাঁড়ালি কে? টাকা তো আমি দিয়ে দিছি।
আব্বা ওই শ্বশুর বাড়ি কি পাঁচশো টাকায় যাওয়া যায়?
তুমি কোন বাল ফেলাইছো, ইনকাম নাই এক টাকাও, যা দিছি তাই নিয়ে চলে যা।
তাড়াতাড়ি যা, দুপুরের আগেই যা, না হলে আবার দুপুরে খাবার মিস করবি নে।
তা আব্বা ওই শ্বশুর বাড়ি যাব, মিষ্টি দই এইসব নেওয়া লাগবে। তা এক কেজি মিষ্টির দাম হচ্ছে তিনশো বিশ টাকা।
আহা, তুই বাবা বোঝোস না, দুই কেজির প্যাকেটে পাঁচশো গ্রাম মিষ্টি নিয়ে যাবি।
কষ্ট রে বুকে কষ্ট,
এত কিপ্টের কিপ্টে আগে দেখি নাই। বাড়ি ঘর দূরে দেখছি না, কোথাও গেছে নাকি? নাকি নাই? এ দাঁড়াই রয়েছিস কে, ডাকবার পারিস না?
কি রে বাপু, তোমরা তা কোয়ানে যাচ্ছ? যাক, দেখা করে গেলা ভালোই হলো। ওই যাওয়ার সময় তোমার ওই শাশুড়ির সাথে একটু দেখা করে যেও।
আব্বা আমরা তো আপনার বাড়ি আসলাম, এই কোম্পানি ছুটি দিয়ে আছে, আবার না আসলে আপনি অসন্তুষ্ট হবেন, তাই আপনার চলে আসছি।
তা আমার বাড়িতে আসলে, ওই গ্যাসের সপ্তাহে তো আমার বাড়ি থেকে গেলে, আবার কি করতে আসলে?
আব্বা অফিস দুই মাস ছুটি, আবার না আসলে আপনি অসন্তুষ্ট হবেন না, তাই চলে আসছি। যে আবার বলবেন না যে একবারও আসলে না, তাই আপনাকে খুশি করার জন্য একবারই চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হয়েছি। আবার সেই জ্বালাতন। আসো আসো। তা তুমি কোয়ানে যাচ্ছ?
ঘরের ভিতর যাচ্ছি।
না না, তোমার ঘরের ভিতরে যাওয়া লাগবে না, তুমি এখানেই বসো।
তা শ্বশুর আব্বা আমি এই ঘরের বাইরে বসবো কেন? বাইরে তো অনেক গরম, আর আমি এবারে জামাই, আমি এই ঘরের বাইরে বসবো কেন?
তা ঘরের ভিতরে কারেন্ট নেই, তুমি বাইরেই বসো।
ঘরের ভিতর তো ওই কারেন্ট আছে, আমি ঘরের ভিতর না হয় বসি।
শুধু শুধু কারেন্ট পুড়িয়ে লাভ নেই, তুমি বাইরেই বসো। তা বাবা তুমি ওখানেই বসো, বাইরে ঠান্ডা আছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তা বাবা তুমি কি এখনই চলে যাবা নাকি বিকেলের দিকে যাবা?
না শ্বশুর আব্বা, কোম্পানি তো বন্ধ, ছুটি পড়ে গেছে, দুই মাসের ছুটি। ওই সকাল সকাল চলে গেলে আপনি আবার অসন্তুষ্ট হবেন এনে। প্রত্যেকবার যাওয়ার সময় আপনি তো আমার যেতেই দেন না, তারপর আমি জোরাজুরি কইরা আমার বাড়ি যাই। ওই এবার আর যাবো না নে, ছুটি শেষ হোক আমি আসি।
তা বাবা তুমি কি কাল সকালে যাবা?
তা আব্বা এই প্রত্যেকবার তো এসে সকাল বিকাল চলে যাই, এই আপনি মনে হয় এই সবের জন্য অসন্তুষ্ট হয়েছেন যে মা আসি তারপরে চলে যাই, এবার আর যাবো না নে, এবার আমি থাকবা নে।
তা কি কয়, মেলাদিন থাকবে নাকি? তা বাবা তুমি কি খাবার খাবা এখন নাকি ওই একবারে রাতে খাবা নে? তাইলে আমি এখন বাজার করে নিয়ে আসি।
তা শ্বশুর আব্বা বাইরে তো এখন অনেক রোদ, আপনি না হয় এক ঘন্টা পরেই যান, রোদটা একটু কমুক, তারপর বাজার থেকে মাছ মাংস সদাইপতি কিনে আনেন নে।
ওই সাত দিন আগে তো আমার বাইরে থেকে গেল, এবার না হয় আমার জায়গা জমি সবটুকু বিক্রি করা লাগবে না।
এখানে কিসের এত খাবার দাবারের কথা হচ্ছে? এই সকালেই তো দেশি মুরগি দিয়ে ভাত খেলাম।
তা ছোট জামাই তুমি কি এখানে কি করছো? ওই বাইরে অনেক গরম, তুমি ঘরে যেয়ে শুয়ে পড়ো। ওই তোমার বড় দুলাভাই আসছে তো।
বড় দুলাভাই আসছে? বড় দুলাভাই ঘরে আসেন, বাইরে তো অনেক গরম, ঘরে আসেন ঘরে আসেন।
না না তুমি এখানে বসো। ছোট জামাই ওই তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো, ওই তোমার বড় দুলাভাইয়ের সাথে আমার কথা আছে।
কি গরম, এই গরমের ভিতর টেকবার পারছি না।
তুমি গরম কোয়ানে পাচ্ছ জামাই, এখানে তো ঠান্ডা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
জামাই খাও, ভালো করে খাও, আর একটু দেই।
না আব্বা আর লাগবে না, পেট আমার ভরে গেছে।
তা তুমি বছরে দুই একবার আসো, আবার আসতেও চাও না, আবার আসলে এক দুই দিন থেকে চলে যাও। তা তোমার ওই চাকরির কি খবর, প্রমোশন কি বেড়েছে?
আগে বেতন পেতাম পঁয়ত্রিশ করে, এখন দেয় পঞ্চাশ করে, আবার ছয় মাস পরে নাকি সত্তর হাজার করে দেবে। আব্বা এখন তাইলে যাই, আবার কোন একদিন ছুটি পাইলে আবার আসবো নি।
চলো আব্বা, তোমার তো আগিয়ে দিই কি এখন।
আব্বা এখন তাইলে আমি যাই, তুমি বাড়ি যাও।
তা ভালো মতো বাবা পৌঁছিয়ে ফোন দিও আমাকে, ঠিক আছে? বাবা খাওয়ার কোনো ত্রুটি হচ্ছে না তো?
না আব্বা, খাওয়ার কোনো ত্রুটি হচ্ছে না।
ওই পান্তা ভাতের সাথে পেঁয়াজ আর মরিচই মানায়।
হ্যাঁ।
তা বাবা তোমরা বাড়ি যাচ্ছ কবে?
এবার আর আব্বা আপনার মন খারাপের কোনো কারণই নেই, সবে তো পনেরো বিশ দিন হচ্ছে, ছুটি আরো প্রায় এক মাস আছে, আমরা যাচ্ছি না, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ বাবা আমি খুশি। ওই তো অফিসে আরো এক মাস ছুটি আছে, অফিস থেকে আরো দুই মাসের না হয় ছুটি আনা যায় নাকি, এই লাইন গেট করো দি।
আবার এক মাস? না আব্বা তা তো আর হয় না, এমনিতে দুই মাসের লম্বা ছুটি দিয়ে আছে, আবার কোম্পানির চাকরি তো কোনো সমস্যা নাই, আবার সামনের মাসে ছুটি নিয়ে আসবানে, আপনার এবার মন খারাপের কোনো কারণেই নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এক মাস তো এক মাস একটু কম হয়ে যায়, তুমি ভালো করেই খাও। বাবা জামাই তুমি কি ঘরের ভিতরে আছো নাকি?
কি আব্বা ডাকাডাকি করছেন নাকি?
ওই আমার কোমরে একটু সমস্যা তো, ওই গরুটাকে নাওয়ানো লাগবে আজকে একটু, নয় তুমি নাওয়াও।
আমি তো এইসব পারি না শ্বশুর আব্বা, আমি তো ওই গরু টরু আজ পর্যন্ত কোনো নাওয়াই হয়নি।
ওই পারো না তাতে কি, ওই আমার বিশ্বাস তুমি পারবে না। যাও আজকে গরুটাকে তুমিই নাওয়াও।
কি একটা কাজ দেখো তুমি, আসছি শ্বশুর বাড়ি, আমার নাকি গরু নাওয়াতে হবে। আজ পর্যন্ত আমি গরু কোনোদিন নাওয়াইনি।
বাবা ওই ধান খেতে তো বন জঙ্গল হয়েছে, ওই তুমি তো জানো আমার কোমরে সমস্যা, ওই তুমি কাজ করতে পারবা না।
কি কাজ?
ওই ধান খেতে তো অনেক জঙ্গল হয়েছে, ওই জঙ্গল পরিষ্কার করা।
দেখো দিনি কি একটা কাজ, জামাইকে বাড়াচ্ছে বইনি রাতে। শ্বশুর আব্বা আমি তো এই কাজ কোনোদিনও করিনি, আমি এই কাজ পারি না।
ওই পারো না তাতে কি, ওই আমার বিশ্বাস পারবে না। ওইখানে কাশি আছে, কাশি নিয়ে চলে যাও, আর কাজ কাম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না।
দেখো দিনি কি একটা কাজ, মানুষ তো ভাবে শ্বশুর বাড়ির রসের হাডি, আর আমার কোথায় যাওয়া লাগতেছে এখন বোন রাতি।
একবারে ধান নিতে চলে গেল, কি যে করি, বাড়িও যাচ্ছে না, এদিকে আবার আমার গোলার ধানও শেষ। ওই দু একটা পদক্ষেপ নিতে হবে, থেমে থাকলে চলবে না।
কোথায় আসছে শ্বশুর বাড়ি, এই কোম্পানি দুই মাস ছুটি, কোথায় আর আমি খাবো দাবো তা না, তুমি পাঠাই দিচ্ছে শ্বশুর ধান নিরাতে। কি একটা কাজ দেখো দিনি, আমি মনে হয় এবারের কামলা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
হ্যাঁ আব্বা হ্যাঁ, আপনার টেনশন করার কোনো দরকারই নাই। এই আজকে প্রায় এক মাস দশ পনেরো দিন হয়েছে, এই আমি আর কয়েকদিনের ভিতরেই এই একবারে এখান থেকে কোম্পানি চাকরিতে চলে যাওয়া নেই। আপনার কোনো টেনশন করার দরকার নাই, বৌমাই কিছুদিনের ভিতর চলে যাবে না, আর আমি একবারে এখান তাই ওই কোম্পানি চাকরিতে চলে যাবা নে, বুঝছেন আব্বা? হ্যাঁ আব্বা আপনি এখানে কিছু কবেন নাকি?
বাবাজি একটা কাজ করো, এই বাজারের থলাটা নিয়ে আজকে একটু বাজার করে নিয়ে আসো।
না আব্বা, আমি বাজার করে আনবো কেন? আমি এবারে জামাই, আর বাজার থেকে বাজার করে আনলে লোকে দেখলে কিরকম হয়ে যায় না?
বাজার করে নিয়ে আসবে তুমি, আর তোমাকে কে চিনবে, তুমি আমার জামাই।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু দীর্ঘ।
দেও তাহলে আব্বা বাজারের ব্যাগটা দাও, বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
না না, এভাবে চলতে থাকলে তো আমার জায়গা জমি বিক্রি করতে হবে। একটা উপায় বের করি যাই। শোনো বাপু, আমার জামাই আজকে আমার বাইরে এসেছে, দেড় মাস হয়ে গেছে, যাবার কোনো নাম দাম নেই।
শোনো বাবু, তাইলে তোমার জামাইকে তুমি গার ধাক্কা মেরে বাইর করে দাও।
না, ওটা আমার জামাই, ঘাড় ধাক্কা দিয়ে বের করা যাবে না।
শোনো বাবু, আমি তাহলে তোমাকে একটা ভালো পরামর্শ দেই।
কি ব্যাপার, আমার শ্বশুর শাশুড়ি দেখতে পাচ্ছি না, ওনা গেল কই? এই দেখে আমার খিদে লাগছে, পেটের ভিতর ডাক পড়তাছে, গেল কই?
ও জামাই, তোমার ওই ছোট ভাইরা নাকি অসুস্থ, তাই তোমার শ্বশুর শাশুড়ি ওই বেরি তোমার ভাইরাকে দেখতে গেছে, পাঁচ ছয় দিন লেট হবে আর কি আসতে।
পাঁচ সাত দিন লাগবে নাকি? এই দেখে আমার পেটের মধ্যে খিদায় বাঁচি না, বেলা বাইতে গেছে সাড়ে এগারোটার মতো। আমার ভাত ঠাত দেবে কটা? বাড়িতে তো আর কোনো কেউ নাই যে কটা ভাত এনে দেবে। এই তুই আসলে আয়, আমি চলে যাই। এই লুঙ্গি এবারে গেঞ্জি, এই তোর ছোট ভাই গেছে আমার আমার পাঞ্জাবি শার্ট টার্ট পইরা, পাঞ্জাবি না তুই গেঞ্জি টেঞ্জি পইরা তুই থাকো মিয়া, আর আসলে কই চলে গেছি।
ঠিক আছে,
যাক বাপু, তোমার ভালো পরামর্শ দিছো, আমার জামাই এবার আমার বাড়ি থেকে দূর হলো।
তুমি ওইরকম বিপদে টিপদে পড়লে আমার দ্বারা সুপরামর্শ নিতে যাইও।